আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আমি মাখনি, Makhoni's lifestyle vlog channel থেকে আরও একটি নতুন ব্লগ ভিডিওতে আপনাদের সবাইকে welcome করছি। দেশ ও দেশের বাহিরে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখা শুরু করেছেন, I hope সবাই সুস্থ আছেন, নিরাপদে আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। বরাবরের মতো আরও একটি নতুন ব্লগ ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি। আশা করছি আমার আজকের ভিডিওটিও আপনাদের থেকে অনেক বেশি ভালো লাগবে। আমার সকল ভালোবাসার মানুষদের প্রতি অনেক অনেক শ্রদ্ধা, সম্মান আর ভালোবাসা জানিয়ে আমার আজকের ভিডিওটি শুরু করলাম। আমার আজকের ভিডিওটি স্টার্ট করেছি আমার বারান্দার শখের গাছগুলো থেকে। তো গাছগুলোতে পানি দিচ্ছিলাম, সেখান থেকেই ভিডিওটি স্টার্ট করেছি। গাছে পানি দিচ্ছিলাম আর মেয়ে দেখে সেটা আর সহ্যই করতে পারলো না। ইদানিং দেখা যায় আমি যে কোনো কাজ করতেই আমার মেয়ে কিন্তু অনেকটাই হেল্প করার চেষ্টা করে। আমি আবার কখনো বাধা দেই না, যা করতে চায় আমি কিন্তু করতে দেই। দেখা যায় অনেক উৎসাহে কাজগুলো করে। আমার মনে হয় বাচ্চাদের কাজ শেখানোর সময় এইটাই। একটা সময় দেখবেন স্কুলে দিবেন, তখন কিন্তু অনেক বেশি ব্যস্ত হয়ে যাবে, তখন কিন্তু আর কাজ শেখানো যাবে না। আর এটা হলো এমন একটা সময়, এই সময়টাতে তো ওরা কিন্তু উৎসাহে অনেক কাজ করতে চায়। তো ওদের যদি সাথে সাথে করতে দেওয়া যায়, ওরা কিন্তু অনেক বেশি ফুর্তি পায়, তো আনন্দ পেয়ে কিন্তু কাজগুলো করে। আর একটা সময় দেখবেন এই কাজই কিন্তু তাদের কাজে দিবে, এগুলোই কিন্তু তাদের মনে থাকবে। এই সময় যদি তাদের আমরা সব কাজেই বাধা দেই তাহলে কিন্তু অলসে পরিণত হয়ে যাবে। আর যদি সাথে সাথে নিয়ে কাজগুলো করি তাহলে কিন্তু সুন্দরভাবে কাজগুলো শিখবে। আমার মনে হয় এই সময়টাতে বাচ্চাদেরকে বাধা না দিয়ে ওদেরকে সাথে সাথে নিয়েই কাজগুলো করা উচিত। আমাদের বারান্দার শখের গাছগুলোতে পানি দিয়ে তারপর সঙ্গে সঙ্গে বারান্দাটা মুছে দিয়েছি। বারান্দার গাছগুলোতে পানি দিলে দেখা যায় বারান্দাতে পানি পড়ে এলোমেলো একটা অবস্থা হয়ে যায়। তো আমি সঙ্গে সঙ্গে বারান্দাটা মুছে দেই। তো বারান্দাটা মুছে দিয়ে তারপরে চলে এসেছি রান্নাঘরে। এই তো রুটি বানাচ্ছি। ভিডিওর এই পর্যায়ে যারা আমার ভিডিওটি দেখা শুরু করেছেন তো প্লিজ একটা লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন। আর যদি আমার চ্যানেলে আজ আপনি নতুন হয়ে থাকেন, আপনি চাইলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিতে পারেন। পাশে থাকা অল অপশনটি ক্লিক করে রাখবেন, এতে করে আমি নিত্য নতুন ভিডিও আপলোড করার সঙ্গে সঙ্গে আপনার ওখানে নোটিফিকেশন পৌঁছে যাবে আর আপনি আপনার সময় সুযোগ মিলিয়ে আমার ভিডিওটি দেখে নিতে পারবেন। আর যদি দুইটা কাজই অলরেডি করে রেখেছেন, আপনাকে জানাই অসংখ্য ধন্যবাদ। রুটি বানিয়ে সবাইকে খেতে দিয়েছি, নিজেও খেয়ে নিয়েছি। তারপর সংসারের বাকি কাজগুলো অফ ক্যামেরায় করে নিয়েছি, কারণ বিশেষ একটা কাজে বাহিরে বেরিয়ে এসেছি, যে কারণে বাকি কাজগুলো আর আপনাদের সাথে শেয়ার করতে পারি নাই।
অফ ক্যামেরায় করে তারপর চলে এসেছি। তো চলে আসার পর আমার কাজটা হয়ে গিয়েছে। এখন মেয়ে বায়না করছিল একটু শপিং মলে যাবে। ইদানিং কিন্তু মেয়ে শপিং মলে গিয়ে কোনো জিনিসই নিতে চায় না, নিতে বললেও কিন্তু নিতে চায় না। আলহামদুলিল্লাহ আগে থেকে কিন্তু অনেকটাই চেঞ্জ হয়েছে। আগে মানে যেটা বস্তু ওর ছিল ওইটাই বারবার নিত, এখন কিন্তু নিতে বললে সে বলে যে এটা না আমার আছে, এটা আর লাগবে না। আমি মেয়েকে জিজ্ঞাসা করলাম যে কোনো জিনিসই যদি তোমার লাগবে না তাহলে শপিং মলে কেন এসেছো? কয় এই তো জিনিসগুলো যে আছে এগুলো দিয়ে আমি খেলবো, তারপর বাসায় চলে যাব। আমার তো খুব হাসি পাচ্ছিল যে শপিং মলটা ও খেলনার জায়গা বানিয়ে নিয়েছে, তো গিয়ে ওখানকার জিনিস দিয়ে খেলাধুলা করবে আর বাসায় চলে আসবে। তো যাই হোক, অনেকটাই ভালো লাগছিল মেয়ের কথাটা শুনে। তো এর মাঝে অনেকটা সময় গিয়েছে, আমি কিন্তু চলে এসেছি। চলে আসার পর বিকালের নাস্তাটা সবাইকে দিয়েছি, চা খেয়ে নিয়েছি। নেওয়ার পর এখন কিন্তু রাতের রান্না করতে চলে আসছি। এখন রাতের রান্না করে নিব। শ্বশুর আব্বা লোকের মুরগির মাংস নিয়ে এসেছে আর মাছ নিয়ে এসেছে, আবারও আমার হাজব্যান্ড ব্রয়লার মুরগির মাংস নিয়ে এসেছে। লোকেল এবং ব্রয়লার দুইটার সাথে আলু দিয়ে দিব, সেই কারণে আগে থেকে একটু বেশি করে ভেজে নিলাম। আর অফ ক্যামেরায় মাছটা কিন্তু রান্না করে নিয়ে এসেছি। বাড়িতে মানুষের সংখ্যা খুবই কম, কিন্তু রান্নার সংখ্যাটা কিন্তু কম নয়। এক একজন মানুষের এক একটা রান্না। মাছ খাবে আমার শাশুড়ি আম্মা, আবার লোকেল খাবে আমার শ্বশুর আব্বা, আর ব্রয়লার খাবে আমার হাজব্যান্ড। আমি আবারও এখানকার সবই খাবো, তো যেটা ইচ্ছা যাবে ওইটাই খেয়ে ফেলবো। অফ ক্যামেরায় সব মাংসগুলো সুন্দর করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। তারপর এখন খালি রান্না করতে চলে এসেছি আর আপনাদের সাথে শেয়ার করতে চলে এসেছি। তো সব কিছু শেয়ার করা সম্ভব হয় না, দেখা যায় কাটা বাছা এগুলো করতেই কিন্তু অনেকটা সময় লাগে। তো যে কারণে এই কাজগুলো আমি সবসময় অফ ক্যামেরায় করে থাকি, ধুয়ে পরিষ্কার করে গুছিয়ে নেই, তারপরেই কিন্তু আপনাদের সাথে শেয়ার করি। খুবই সাধারণ জীবনযাপন আমার, সাধারণ রান্নাবান্না, সাধারণ কাজকর্ম, এই সব কিছু নিয়েই কিন্তু আপনাদের মাঝে ভিডিও নিয়ে হাজির হই। আমি জানি আমার ভিডিওতে আপনাদের ভালো লাগার মতো কিছুই নেই, আপনাদের পছন্দের কিছুই শেয়ার করতে পারি না। তো যতটুকু পারি, যতটুকু সম্ভব হয় ততটুকুই কিন্তু আপনাদের সাথে শেয়ার করি। আবারও আমার এই সাধারণ জীবনযাপনের রান্নাবান্না, সাধারণ কাজকর্ম দেখে অনেকেই অনেক সুন্দর সুন্দর কমেন্ট করেন। এই যে আপনাদের সুন্দর সুন্দর মিষ্টি মিষ্টি কমেন্ট, এগুলো কিন্তু আমার মন ছুঁয়ে যায়। কিছু কিছু আপুদের কমেন্ট পেয়ে সত্যি অনেক বেশি ভালো লাগে, অনেক বেশি মানে নিজেকে ভাগ্যবতী মনে করি। তো আজ আর কারো কমেন্ট পড়লাম না, নেক্সট কোনো এক ভিডিওতে আমার প্রিয় প্রিয় আপুদের অনেক কমেন্ট পড়বো ইনশাআল্লাহ।
তো এদিকে মুরগির মাংসগুলো কিন্তু আমি খুব সুন্দর করে কষিয়ে নিচ্ছি। কষিয়ে নিয়ে তারপর আলুগুলো যেহেতু আগে থেকেই ভেজে রেখেছি সেই কারণে একটু পরেই দিয়ে দিলাম। এখন আবার একটু কষিয়ে নিয়ে আবার তারপরে কিন্তু গরম পানি দিয়ে দিব। যারা নতুন বন্ধু হয়ে আমার ভিডিওটি দেখে যাচ্ছেন তাদেরকে রিকোয়েস্ট করছি আমাকে সাপোর্ট দিয়ে যাবেন, আমার সঙ্গেই থাকবেন। আপনি যদি কন্টেন্ট ক্রিয়েটর হয়ে থাকেন অবশ্যই আমার কমিউনিটিতে একটা পোস্ট দিয়ে যাবেন, আমি সময় সুযোগ মিলিয়ে আপনার পরিবারে চলে যাব। এই বিশাল প্ল্যাটফর্মে একা একাই এগিয়ে যাওয়া সম্ভব নয়, এখানে একে অপরকে সাপোর্ট দিয়েই কিন্তু এগিয়ে যেতে হবে। আমি যেটা মনে করি যে আমরা কন্টেন্ট ক্রিয়েটররা একজনে যখন আরেকজনের ভিডিও দেখি আমরা কিন্তু আশা করি যে উনিও আমার ভিডিওটা দেখবে। তো একজন আরেকজনের ভিডিও দেখা এখানে কিন্তু অনেকটাই ওয়াচ টাইম বাড়ে। তো আমাদের ছোট ছোট কন্টেন্ট ক্রিয়েটরদের জন্য ওয়াচ টাইমটা কিন্তু অনেক বেশি দরকার। তো সেই কারণে আমি বলছি যে অনেক দিন ধরেই আমি কারো ভিডিওই ভালো মতো দেখতে পারি না, কারণ সবার ভিডিও দেখতে গেলে দেখা যায় একটা মোবাইল নিয়ে খুবই প্রবলেম হয়। আমার দুইটা মোবাইল ছিল, দেখা গিয়েছে আরও একটা মোবাইল ওইটা নষ্ট হয়ে গিয়েছিল, যে কারণে খুব তাড়াতাড়ি কারো কাছে আমি পৌঁছাতে পারি নাই, কারণ একটা মোবাইল দিয়ে ভিডিও করব না ভিডিও দেখব এমন একটা পরিস্থিতি হয়ে গিয়েছিল। তবে এখন কিন্তু মোবাইলটা ঠিক করেছি, ইনশাল্লাহ এখন থেকে আমি সবাইকে সাপোর্ট দিয়ে যাব। আপনারা যারা আমার সাথে যুক্ত হয়ে আছেন আপনারা বিশ্বাস রাখবেন, আপনাদেরকে যদি ছোট্ট একটা কমেন্ট করি আপনারা মনে করবেন যে আমার ভিডিওটি আপু একবার একেবারেই ফুল ওয়াচ করে দিছে, কারণ সব সময় ব্যস্ত থাকি, দেখা যায় খুব ওইভাবে কোনো সময় ফ্রি টাইম পাওয়া হয় না যে আপনাদের ভিডিও যে পাই টু পাই দেখব এবং কমেন্ট করব, এমন কিন্তু কারোই মনে হয় আমার সম্ভব না, কারণ সবাই কিন্তু ব্যস্ত থাকে, বাচ্চা কাচ্চা সংসার সামলানো, তো সব কিছু নিয়েই কিন্তু ব্যস্ত থাকা হয়, যে কারণে সবার ভিডিও কিন্তু ওইভাবে দেখা সম্ভব না। তবে যখন সময় পাই তখন কিন্তু সুন্দরভাবেই ভিডিওগুলো দেখি। তবে যখন যার ভিডিও সামনে পাই, যার ভিডিও দেখার সময় পাই, তার ভিডিওতেই কিন্তু সুন্দর সুন্দর কমেন্ট করার চেষ্টা করি। তো যাই হোক, আমার প্রিয় ভালোবাসার মানুষরা অবশ্যই বুঝতে পারছেন আমার ব্যাপারটা। তো এখন হলো রাতের বেলা, রান্না বান্না শেষ করে তারপরে চলে এসেছি। আমি যখন সকালবেলা বাহিরে বেরিয়ে গিয়েছিলাম তার আগেই আমি হালকা পাতলাভাবে আমার ড্রয়িং রুমটা ক্লিন করেছিলাম। তবে কুশনগুলো সরিয়ে নিয়ে আমি সোফাগুলো পরিষ্কার করেছিলাম, তবে পরে আর কুশনগুলো ঠিকঠাক করে রাখা হয় নাই, খুব তাড়াহুড়া করেই চলে গিয়েছিলাম, যে কারণে একেবারেই বাড়িতে ফিরে এসে রান্নাবান্না শেষ করে এখন রাতে কিন্তু এইসব কিছু ঠিকঠাক করে নিচ্ছি।
তো যাই হোক, আমার ভিডিওটি এই পর্যন্ত। যারা ধৈর্য সহকারে দেখে এসেছেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা জানাচ্ছি। আমার সাধারণ জীবনযাপনের দৈনন্দিন কাজকর্মগুলো আপনাদের সাথে টুকিটাকিভাবে শেয়ার করি। আপনাদেরকে কতটুকু ভালো লাগাতে পারি জানি না, তবে আপনাদের মূল্যবান মতামত আমাকে জানাতে ভুলবেন না। আপনাদের মূল্যবান মতামত পেয়ে অনেক বেশি ভালো লাগে, অনেক বেশি উৎসাহিত হই। নতুন আরেকটি ভিডিওর আমন্ত্রণ জানিয়ে আজকের ভিডিওটি এখান থেকে শেষ করছি। আল্লাহ হাফিজ এবং আসসালামু আলাইকুম।